বন্ধুরা, শীতকাল মানেই তো পিঠা বানানো, আর পিঠা বানাতে গেলে তো আমাদের মাটির চুলা জ্বালাতে হয়, কারণ আমরা যেহেতু গ্রামের মানুষ, মাটির চুলা জ্বালিয়ে জল গরম করে তারপর আমাদের পিঠা বানাতে হয়। তো পিঠা বানাতে গিয়ে দেখুন আমি হাঁড়িটাকে একদম মাটির চুলাতে বসিয়ে একদম কালো করে ফেলেছি। তো কোনো চিন্তা নেই, আমি একদম 5 মিনিটে আবার আগের মতো নতুনের মতো একদম ঝকঝকে রূপার মতো সাদা করে ফেলবো। তো কি সেই জিনিস দিয়ে আমি এত পরিষ্কার এত নতুনের মতো করে ফেললাম, তো চলুন দেখা যাক। আর একদম ঝকঝকে একদম পরিষ্কার হাঁড়ি না হলে তো কোনো কিছু রান্না করতে, ভাত রান্না করতে বা পিঠা বানাতে কোনো কিছুই ভালো লাগে না। তো চলুন আমি কি সেই জিনিস দিয়ে এত পরিষ্কার করলাম, তো চলুন দেখা যাক। এই হাঁড়িটার মধ্যে আমি বানিয়েছিলাম পিঠা, দেখুন কি অবস্থা, একদম কালো হয়ে গেল। তো বন্ধুরা, এই সেই জিনিস, সেটা হলো লাক্স সাবান, যেটা আমরা শরীরে গায়ে আমরা মাখি স্নানের সময়। তো দেখুন এটা দিয়ে আজকে আমি একদম ভাতের হাঁড়িটা একদম 5 মিনিটের মধ্যে একদম পরিষ্কার ঝকঝকে করে ফেলবো। এখানে আমি একটা লাক্স সাবান নিয়েছি। তো আপনারা যদি পুরাতন হয় সাবানটা কিছুই হবে না। তো আমার ঘরে একদম নতুন লাক্স সাবান ছিল, তো সেখান থেকে নিয়ে নিলাম। আর একটু বাসন মাজনি দিয়ে একটু লাগিয়ে দেখুন, একটু ঘষাতে কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভিডিওটা একদম স্কিপ করিনি, আপনারা কিন্তু একদম ভালোভাবে দেখবেন। তো দেখুন একটু মাজাতে কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা, যখনই আমার ভাতের হাঁড়ি কালো হয়ে যায় তখনই কিন্তু আমি এই পদ্ধতিটা ব্যবহার করি। তো বন্ধুরা, এই হাঁড়িটা দিয়ে আমি কিন্তু ভাতও রান্না করি, তাই যেহেতু এত কালো হয়ে গেল তাই আমার গ্যাসের খরচটা কিন্তু অনেক বেশি লাগবে। একদম পরিষ্কার ঝকঝকে হাঁড়ি হলে কিন্তু আমার গ্যাসের খরচও অনেক কম লাগবে। এই দেখুন আমি কিন্তু যে উপরের সাইডটা একটু মেজে একদম পরিষ্কার ঝকঝকে করে ফেললাম। এখনও কিন্তু আমি নিচে যে সাইডটা এখনও মাজিনি। তো চলুন এবার একটু প্রথম সাইডটা ধুয়ে এবার নিচের যে সাইডটা আমি এবার মেজে নেব। তো বন্ধুরা, বেশি কিন্তু লাগবে না, একটু সাবান লাগিয়ে কিন্তু আপনারা একদম ভাতের হাঁড়ি আর যে কোনো কালো হাঁড়ি আপনারা কিন্তু একদম পরিষ্কার করে ফেলতে পারেন। আমি আরেকটু নিয়ে নিলাম, যেহেতু আমি প্রথম সাইডটা মেজেছি, এবার নিচের সাইডটাও মেজে আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, একটু ঘষাতে কিন্তু সব কালি উঠে যাচ্ছে। একদম অসাধারণ একটি tips, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে দেখবেন। আপনাদের বাড়িতে যদি এরকম কালো হাঁড়ি থাকে, একটু সাবান লাগিয়ে আপনারা কিন্তু এটা উঠিয়ে নিতে পারেন, কোনো চিন্তা করবেন না, একদম কালো হাঁড়ি হয়ে যাবে একদম ঝকঝকে পরিষ্কার রূপার মতন একদম সাদা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভিডিওটা একদম স্কিপ করিনি, আপনাদের সামনে একদম মেজে দেখালাম। আর কত সুন্দর হয়েছে, যেমন মনে হচ্ছে আমি এখনই কিনে এনেছি। এই দেখুন বন্ধুরা, আপনারা নিজেও চিনতে পারবেন না এটা কি পুরাতন নাকি নতুন হাঁড়ি। এই দেখুন একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেল।
তো বন্ধুরা, আপনারা যদি এই শীতের মধ্যে মাটির চুলাতে একদম হাঁড়ি বসিয়ে আপনারা যদি পিঠা বানিয়ে খান, তাহলে কিন্তু কোনো চিন্তা করবেন না, আমার এই পদ্ধতিতে আপনারা কিন্তু আবার নতুনের মতো করে ফেলতে পারেন। তো বন্ধুরা, আমার এই টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর একটু শেয়ার করে দেবেন যাতে অন্যদের একটু উপকারে আসে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এরকম নিত্য নতুন tips পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই অবশ্যই আমি নতুন নতুন tips আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, শুধু মাটির চুলাতে রান্না করলে যে কালি বসিয়ে যায় হাঁড়ির মধ্যে এমন তা নয়, গ্যাসের চুলাতেও কিন্তু অনেক দিন রান্না করতে করতে হাঁড়ি কিন্তু একদম কালো হয়ে যায়। তো আমার এই পদ্ধতিতে শুধুমাত্র একটু লাক্স সাবান লাগিয়ে আপনারা কিন্তু এইভাবে মেজে একদম পরিষ্কার করে ফেলতে পারেন। আর এইরকম পরিষ্কার হাঁড়িতে রান্না করতে কার না ভালো লাগে বলুন তো? এই দেখুন, আমি আবার আপনাদেরকে চুলাতে বসিয়ে দেখালাম কত সুন্দর লাগছে। আর এরকম হাঁড়ি দিয়ে আমাদের গ্যাসের চুলাতে যখন আমরা রান্না করব তখন কিন্তু আমাদের অনেক গ্যাসের খরচ কম লাগবে, কারণ হাঁড়ির মধ্যে কালি থাকলে গ্যাসের খরচ কিন্তু অনেক বেশি লাগে। তো বন্ধুরা, গ্যাসের চুলা হোক আর মাটির চুলা হোক, আমার এই পদ্ধতিতে আপনারা কিন্তু একদম পরিষ্কার করে নতুন করে ফেলতে পারেন।